আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে দ্বিতীয় রিলিজ স্লিপে অনলাইনে আবেদনের তারিখ প্রকাশিত হয়েছে। Breaking news, breaking news, breaking news. Masters নিয়মিত ভর্তি কার্যক্রমে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদনের তারিখ প্রকাশিত হয়েছে। তো কবে থেকে আবেদন করতে পারবেন, আবেদন করতে কত টাকা লাগবে, কারা কারা আবেদন করতে পারবেন, বিস্তারিত সকল তথ্যগুলো জানতে অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। এখানে ভর্তি বিষয়ক website W W W dot N U dot A C dot B D slash admissions থেকে সকল তথ্যগুলো জানতে পারবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে দ্বিতীয় রিলিজ স্লিপের অনলাইন আবেদন আঠাশ অক্টোবর বিকাল চারটা থেকে শুরু হয়ে এক নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। আমি আবার বলছি, আঠাশ অক্টোবর বিকাল চারটা থেকে আবেদন শুরু হবে এবং চলবে পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। যারা এখনও ভর্তি হতে পারেনি, ভর্তি হতে ইচ্ছুক, অবশ্যই এটা হয়তো আপনাদের জন্য শেষ সুযোগ। অবশ্যই নির্দিষ্ট বেঁধে দেওয়া তারিখের মধ্যে আবেদন করে ফেলবেন। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে যে সকল আবেদনকারী মেধা তালিকায় স্থান পায়নি, মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি, মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে, সে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে হবে। উল্লেখ্য যে কলেজ কর্তৃক যে সকল আবেদনকারীর প্রাথমিক আবেদন নিশ্চয়ন করা হয়নি সে সকল আবেদনকারী রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটের prospectus slash important notice option থেকে জানা যাবে। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে দ্বিতীয় রিলিজ স্লিপের অনলাইন আবেদন নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পূর্ণ করতে হবে আঠাইশ অক্টোবর থেকে পহেলা নভেম্বরের মধ্যে। এখানে রিলিজ স্লিপে আবেদনের জন্য আবেদনকারীকে ভর্তি বিষয়ক ওয়েবসাইটের অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশনে মাস্টার্স রেগুলার লগ ইন লিঙ্কে গিয়ে প্রাথমিক আবেদন ফর্মে উল্লেখিত রোল নম্বর ও পিন এন্ট্রি দিতে হবে। তো এখানে বলি, যারা নিজেরা আবেদন করতে চাচ্ছেন এই অংশটি দেখে আপনারা কাজ করবেন, কিভাবে কি করতে হবে সকল কিছু বিস্তারিত দেওয়া আছে। যারা ঝামেলা করতে চাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই কম্পিউটারের দোকান থেকে করে ফেলবেন। তো এগুলো ছিল আপনাদের জন্য আপডেট গুরুত্বপূর্ণ তথ্যগুলো। এরপরে যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই আপনারা ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।